কুর্চি এসে নতুনকে জিজ্ঞেস করল, তুমি যাবে না আমাদের সাথে? নতুন ব্যাগটা কাঁধে নিতে নিতে গম্ভীর মুখে বলল, না, ইনস্টিটিউশনের প্রোগ্রাম আছে, আমাকে ওখানে থাকতেই হবে। পুরো ঘটনাটা জানতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। নতুন আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। পাশ থেকে কমলিনী টিপ্পনি কেটে বলল, যাবে কি করে, ওর সেই অ্যাডমাইরার অপেক্ষা করছে যে 14ই ফেব্রুয়ারি রিহার্সাল আছে না? কুর্চি হেসেই খুন, কিন্তু নতুন রেগে গিয়ে বলল, হাসির ব্যাপার না কুর্চি, কমলিনী যেভাবে কথাটা বলল সেটা অপমানজনক। আমি একটা জায়গায় চাকরি করি, সেখানে দায়িত্ব আছে, চাইলেই কি বারবার ছুটি পাওয়া যায়? কমলিনী এবার সোজাসুজি বলল, তোমাকে ছুটি নিতে হবে না, আমার মেয়ের বিয়ে আমি একাই সামলে নিতে পারব। নতুনের মুখটা অপমানে নীল হয়ে গেল। সে চড়া গলায় বলল, কি বললে? তোমার মেয়ে? আজ এই কথা শুনতে হলো আমাকে? নতুন আর এক মুহূর্ত না দাঁড়িয়ে গটগট করে বেরিয়ে গেল। নতুন বেরিয়ে যেতেই কুর্চি কমলিনীকে জাপটে ধরল, কি হয়েছে রে তোর, কেন এমন করলি? কমলিনী জানলার দিকে তাকিয়ে ম্লান হেসে বলল, আমি ওকে ভালোবাসি কুর্চি, কিন্তু আমাদের মধ্যে যে সম্পর্কটা হওয়া উচিত ছিল সেটা হয়নি। কুর্চি অবাক হয়ে বলল, কেন হয়নি? যখনই ওর হাত ধরতে যাই আমার ছেলেমেয়েদের মুখগুলো চোখের সামনে ভেসে ওঠে। সমাজ আর মাতৃত্বের মাঝে আমি আটকে গেছি। কুর্চি দীর্ঘশ্বাস ফেলে বলল, দেখ, নতুন পুরুষ মানুষ, ওর এটা প্রথম বিয়ে, ও একটা স্বাভাবিক সংসার আশা করবেই। তুই বড্ড বেশি জটিল করে ফেলছিস সব। এখন তৈরি হয়ে নে, আমি নিচে আছি। ইনস্টিটিউশনে নতুন তন্ময় হয়ে গান গাইছে, সামনে নূপুরের নিক্কণে নাচছে যাজ্ঞসেনী। গান শেষ হতেই যাজ্ঞসেনী হত্তালি দিয়ে উঠল, অপূর্ব, আপনার গলার এই সুরটাই তো আমাকে পাগল করে দেয়। সে একটু আবদারের সুরে বলল, আজ কিন্তু না বললে শুনব না, আজ আমাকে আপনার বাড়িতে নিয়ে যেতেই হবে। নতুন একটু ইতস্তত করে বলল, আচ্ছা ঠিক আছে, তবে শোন, 14ই ফেব্রুয়ারি আমি বেশিক্ষণ থাকতে পারব না, প্রোগ্রাম শেষ করেই বেরিয়ে যাব। যাজ্ঞসেনী অবাক হয়ে জিজ্ঞেস করল, কেন, সেদিন তো স্পেশাল দিন। নতুন বিষণ্ণ হাসল, বাড়িতে কাজ আছে, একটা বিয়ে হবে তো তাই। নতুন আর যাজ্ঞসেনী যখন বাইরে বেরিয়ে এলো, যাজ্ঞসেনীর চোখে মুখে তখন জয়ের আনন্দ। সে উত্তেজনায় বলল, ফাইনালি আমি আপনার বাড়িতে যাচ্ছি। কবে থেকে কল্পনা করছি আপনি কোথায় বসে বই লেখেন, আপনার লাইব্রেরিটা কেমন। নতুন বিরক্তির সাথে বলো, আমাকে নিয়ে এত মুগ্ধ হওয়ার কিছু নেই। আচ্ছা, তুমি কি প্রেম ট্রেম করো না? যাজ্ঞসেনী সোজা নতুনের চোখের দিকে তাকিয়ে বলল, আসলে আপনার জায়গায় কাউকে বসাতে পারিনি, যদিও জানি আপনি জন্ম থেকেই অন্য কারোর হয়ে গেছেন। নতুন থমকে দাঁড়িয়ে বলল, আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি যাজ্ঞসেনী। যাজ্ঞসেনী বিন্দুমাত্র বিচলিত না হয়ে বলল, আমি আপনাকে শ্রদ্ধা করি, আর আপনাকে যে ভালোবাসে তাকেও আমি সম্মান করি। নতুনের বুকটা যেন ধক করে উঠল। সে কিছুক্ষণ থমকে দাঁড়িয়ে বলল, তোমার কথা শুনে অবাক হচ্ছি। যাজ্ঞসেনী হেসে ফেলল, থমকে গেলেন? আসলে আমি খুব ফ্র্যাঙ্ক, মুখে যা আসে বলে দিই। নতুন হাসল, হ্যাঁ, তোমার মাথায় একটু ছিটও আছে দেখছি। যাজ্ঞসেনী শেষ কথাটি বেশ ভারী গলায় বলল, মনে রাখবেন, এই ছিটগ্রস্ত মানুষগুলোই কিন্তু সবসময় সত্যি কথা বলে। মনে রাখা বা না রাখা আপনার ব্যাপার। এমনিই প্রতিটি নতুন আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। নতুন আর কথা বাড়াল না, শুধু বলল, বুঝলাম, এবার যাওয়া যাক।